বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী রাজবাড়ী জেলা ছাত্রদলের আজকের এই কর্মী সম্মেলনে সভাপতিত্ব করছেন রাজবাড়ী জেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব আরিফুল ইসলাম রুমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, রাজপথের পরীক্ষিত নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও পরিচ্ছন্ন ভাবমূর্তি ছাত্রনেতা ছাত্রনেতা নাসির উদ্দিন নাসির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সফল সদস্য সচিব, কারা নির্যাতিত ছাত্রনেতা ছাত্রনেতা আমানুল্লাহ আমান বিশেষ বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন। আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী প্রচার সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদায় ছাত্রনেতা শরীফ প্রধান শুভ এবং সঞ্চালনা করছেন রাজবাড়ী জেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন সহ উপস্থিত রাজবাড়ী উপস্থিত রাজবাড়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক সদস্য সচিব সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ এবং রাজবাড়ী জেলা ছাত্রদলের আওতাধীন উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ, আমি সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা। প্রিয় নেতৃবৃন্দ, শুরুতে বলে নিচ্ছি, আমাদের প্রথমে প্রত্যাশা ছিল আমরা রাজবাড়ী জেলা ছাত্রদলের আওতাধীন উপজেলা, পৌর কলেজ ছাত্রদলের যারা নেতৃত্বে রয়েছেন, বিশেষ করে এই রাজবাড়ী জেলা ছাত্রদলের আওতাধীন কলেজ ছাত্রদলের যে সকল বিপ্লবী নেতৃবৃন্দ রয়েছেন তাদের বক্তব্য শুনব এবং তাদের সাথে সলা পরামর্শ করব। কিন্তু সত্যিকার অর্থে এই বিএনপির পার্টি অফিস এটা খুবই ভালো জায়গায় রয়েছে, কিন্তু এটি আসলে খুবই একটি ছোট জায়গা হওয়ার কারণে আমরা বেশ কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছি এবং সেই দৃশ্য অবলম্বন করেছি। সেজন্য আমরা আমাদের কৌশল পরিবর্তন করে তাদের বক্তব্য দিতে পারেনি, কিন্তু কোনো না কোনো সময়ে আমরা অবশ্যই সে সকল সুযোগ্য উপজেলা ছাত্রদল এবং কলেজ ছাত্রদলের, পৌর ছাত্রদলের নেতৃবৃন্দদের আমরা অবশ্যই বক্তব্য শোনার চেষ্টা জানিয়ে দেব। বিশেষ করে কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলছি, আমরা আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের সর্বাগ্রে বিবেচনা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্রদলের এখন প্রথম কাজ হলো সেই শিক্ষা প্রতিষ্ঠানে আবারও আমাদের পুনর্জাগরণ ঘটানো। যেভাবে সারা দেশ, সারা দেশের আপামর জনসাধারণ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে, সাধারণ শিক্ষার্থীরা আমাদের আমাদের প্রতি এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতি শতভাগ বিশ্বাস, আস্থা রেখে তারা যতটুকু সম্ভব তাদের ভূমিকা পালন করে যাচ্ছে। কিন্তু সেই সাধারণ শিক্ষার্থীরা যারা গণতন্ত্র পুনরুদ্ধারে দেশ নায়ক জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে মেনে ভোট ভোট বর্জন করেছে এবং এই অবৈধ ফেসিস্ট সরকারের বিভিন্ন গণতন্ত্র হরণের সবকিছুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সে সকল সাধারণ শিক্ষার্থীদেরও সরাসরি ছাত্র দলের পতাকা দলে নিয়ে আসতে হবে আমাদেরকে। সেজন্যে আমরা আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে সবাইকে ভূমিকা পালন করতে হবে। আমি প্রথমে আমাদের এই অবৈধ ফেসিস্ট সরকারের এবং ছাত্রলীগের এবং বিশেষ করে প্রশাসনের যে ন্যাক্কারজনক ভূমিকা, সেই বিষয়গুলো আমার পূর্বকার যে বক্তা রয়েছে তারা বলে গিয়েছেন এবং আপনারা সবকিছু অবগত রয়েছেন। আপনারা নিজেরা সচেতন কারণেই আজকে এই প্রোগ্রামে এসেছেন। আপনারা ছাত্রদলের ব্যানারে এই পতাকা দলে আবদ্ধ হয়েছেন। আপনারা এই দেশের তথা এই রাজবাড়ির শ্রেষ্ঠ সন্তান কারণেই আপনারা এই শত নির্যাতন অত্যাচার সহ্য করাও এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে নিজেকে নিয়োজিত রেখেছেন। সেজন্য আমি বলতে চাই, আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আমি প্রথমে এখানে যারা নেতৃত্বে রয়েছে, আমি বলে দিচ্ছি, এখানে যারা নেতৃত্বে রয়েছে, বিশেষ করে রাজবাড়ী জেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক রুমান এবং সদস্য সচিব শাহীন। এই আহ্বায়ক রুমান ভাই সম্পর্কে বলতে হলে অনেক কিছু বলতে হয়। তিনি সত্যিকার অর্থে আন্দোলন সংগ্রাম থেকে বেড়ে ওঠা নেতৃত্ব এবং এই অবৈধ ফেসিস্ট সরকারের আজ্ঞাবহ প্রশাসন দ্বারা বারবার নির্যাতিত হয়েছে, কারাবরণ করতে হয়েছে। আমরা আমরা সবই অবগত রয়েছি। ঠিক একইভাবে সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন, তিনি বাংলা কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছেন। এ ধরনের ছাত্রদলের যারা শুধুমাত্র পড়াশোনাতেই আমার শুধুমাত্র ভালো স্টুডেন্ট নয়, তিনি একজন ভালো দক্ষ সংগঠক কারণে এবং রাজপথের পরীক্ষিত সৈনিক হিসাবেই তিনি ছাত্রদলের রাজবাড়ী জেলা শাখার দায়িত্ব পেয়েছেন। ঠিক একইভাবে ঠিক একইভাবে এখানে আমরা লক্ষ্য করেছি, এখানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সহ আরো বেশ কিছু যুগ্ম আহ্বায়ক রয়েছে, তাদেরও এই রাজবাড়ী জেলা ছাত্রদলের আন্দোলন সংগ্রাম তথা এখানে সংগঠনের তাদেরও ব্যাপক ভূমিকা রয়েছে। তো আমরা সত্যিকার অর্থে আমরা এখন এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা আমাদের ঢাকায় যাওয়ার পর আমি এবং সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় ছাত্রদল আমরা কিছু সিদ্ধান্ত নেব। রাজবাড়ী জেলা ছাত্রদল নিয়ে আমরা বেশ কিছু তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত নেব, যে সিদ্ধান্তের মাধ্যমে শুধুমাত্র আহ্বায়ক সদস্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়, অপরাপর যে সকল যুগ্ম আহ্বায়ক যাদের বিগত সময় ভূমিকা পালন করেছেন, আঠাশ অক্টোবর পরে ভূমিকা পালন করেছেন এবং সব সর্ব সব সকল আন্দোলনের ভূমিকা পালন করে থাকেন, আমরা যদি সে বিষয়ে সুনিশ্চিত হয়ে থাকি, আমরা কথা দিয়ে যাচ্ছি আপনাদের সেই ভূমিকা যথাযথ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই আহ্বায়ক সদস্য সচিব সহ সকল যুগ্ম আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের নিকট একটি নির্দেশনা প্রদান করছি। এই নির্দেশনা শুধুমাত্র আমাদের ছাত্রদলের নির্দেশনা নয়, এটি শুধুমাত্র রাকিব নাসিরের নির্দেশনা নয়, এটি সরাসরি দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা, সুস্পষ্ট নির্দেশনা। আপনারা যারা দায়িত্বে রয়েছেন, আপনারা যারা দায়িত্বে রয়েছেন, আমাদের যে কমিটি রয়েছে আহ্বায়ক কমিটি, সেই আহ্বায়ক কমিটি শুধুমাত্র আহ্বায়ক সদস্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়, যুগ্ম আহ্বায়ক নয়, সদস্য যারা রয়েছেন তাদের প্রতি সুস্পষ্ট নির্দেশনা হলো, আজ থেকে আমরা এই কর্মী সম্মেলন থেকে যাওয়ার পর থেকে এই রাজবাড়ী জেলার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ মাদ্রাসা রয়েছে, সবগুলোতে আমাদের সংগঠনকে দাঁড় করে দিতে হবে। যারা এই ভূমিকা পালন করবেন তাদেরকে সাংগঠনিকভাবে আমরা পুরস্কৃত করব, আর যারা এই ধরনের ভূমিকা পালন করতে ব্যর্থ হবেন আমরা তাদেরকে সাংগঠনিকভাবে তিরস্কার করব। আমাদের স্পষ্ট বার্তা, দেশ নায়ক জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা, এবং সে সকল ক্যাম্পাসে আমরা অবগত রয়েছি, আমরা সেই বাস্তবতা জানি যে সেখানে ছাত্রলীগের দখলদারিত্ব রয়েছে। সেখানে শুধুমাত্র ছাত্রলীগ নয়, আওয়ামী লীগের লেবাসদারি কিছু আমরা সেটা অবগত রয়েছি। সেই অবৈধ ফেসিস্ট সরকারের ভোট চোরদের আজ্ঞাবহ সংগঠন ছাত্রলীগকে এই অবৈধ ফেসিস্ট সরকারের সুবিধাভোগী কতিপয় প্রশাসনের সদস্যরা তাদের তারা ন্যাক্কারজনক ভূমিকা পালন করে। কিন্তু শত বাধা বিপত্তি করে শত শত ছাত্র দলের নেতাকর্মী গুম খুন হওয়া সত্ত্বেও এই রাজবাড়ী জেলা ছাত্র দলে আপনারা যেভাবে হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মীরা ছাত্র দলকে ভালোবেসে ছাত্র দলের পতাকা দলে এসেছেন, ঠিক একইভাবে সেই ছাত্রলীগের হায়নাদের মোকাবেলা করে আপনাদের রাজবাড়ী শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের অবস্থানকে সুনিশ্চিত করতেই হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আবারও বলছি, রাজবাড়ী জেলা ছাত্রদলের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, মাদ্রাসাতে আজ থেকে আপনারা কাজ শুরু করবেন। আমরা নির্দেশনা দিয়ে গেলাম, কাজ শুরু করবেন। সেখানে ধীরস্থিরভাবে যে সকল সাধারণ শিক্ষার্থী রয়েছে, তাদের মাঝে জনপ্রিয় যে সকল ছাত্রনেতা রয়েছে, তাদেরকে মূল্যায়ন করবেন এবং সেখানে সংগঠনকে, সাংগঠনিক ভিত্তিকে আরো বেশি বেগবান এবং মজবুত ভিত্তি দাঁড় করাবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে যেহেতু নামাজ রয়েছে এবং আপনারা দীর্ঘক্ষণ আমাদের কেন্দ্রীয় সংসদে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন, সেই বাস্তবে শুধু বলতে চাই, শুধু একটি বিষয় আশ্বস্ত করে যেতে চাই, বিগত আঠাশ অক্টোবরে সহ বিগত পনেরো বছরে আমরা বারবারই হাসিনা পতনের সর্বশেষ আন্দোলনে পৌঁছে গিয়েছিলাম। আমরা সাধারণ জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছি, আমরা সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ে স্থান করে নিয়েছি। সাধারণ শিক্ষার্থীরা তথা এই দেশের সচেতন নাগরিক, সকল দেশ দেশপ্রেমে উদ্ভূত নাগরিকরা এই শুধুমাত্র ছাত্রদল নয়, বিএনপির সকল সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা ঘোষণা করে। সেই বাস্তবতায় আমি আপনাদের নিকট অঙ্গীকার করে যাচ্ছি, সেই আঠাশ অক্টোবরের বাস্তবতায় সর্বশেষ পতন আন্দোলনের হয়তো আমরা হাসিনার পতন ঘটাতে পারিনি, কিন্তু পতন অতি সন্নিকটে ঘটবে। এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবেই হবে হবেই হবে ইনশাআল্লাহ। ছাত্রদল আবারও নবরূপে জাগ্রত হচ্ছে। আমরা সারা দেশে আমাদের সংগঠন গতিশীল করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলয় ছাত্রদল তার অবাধ যে বিচরণ, সেটি অবশ্যই অবশ্যই নিশ্চিত করবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার রাজপথে যেদিন ছাত্রদল এই অবৈধ ফ্যাসিস্টের বিরুদ্ধে এক দফার পতনের আন্দোলনের রাজপথে থাকবে, সেদিন আপনারা ছাত্র দলের ব্যানারে এই রাজবাড়িকে অচল করে দিবেন আপনারা। আপনাদের নিকট সেই প্রত্যাশা রাখছি। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে নেতৃত্ব আমাদের রয়েছে, অবশ্যই অবশ্যই তারা সফল কাম হবে ইনশাআল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, এখানে আজকে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, সেজন্যে সেই বিষয়ে আমাদের কিছু নির্দেশনা থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সংগঠনের সাংগঠনিক ভিত্তি দাঁড় করানোর জন্য আমরা, আমি এবং সাধারণ সম্পাদক এই কর্মী সম্পাদক ঘোষণা দিয়ে যাচ্ছি, আগামী রবিবার এই রাজবাড়ী জেলা ছাত্রদলের সুপার ফাইভকে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা উপস্থিত হয়ে আপনারা ব্যাখ্যা প্রদান করে আসবেন। তো সেখানে আমরা এই বিশৃঙ্খলা পরিস্থিতির সমাধান করে দেব এবং শুধু তাই নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কীভাবে নতুন নেতৃত্বের মাধ্যমে কলেজ এবং মাদ্রাসায় আমাদের সাংগঠনিক ভিত্তি আরো বেশি মজবুত করা যায় সেই বিষয়ে আমরা আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দদের অবহিত করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আবারও এই রাজবাড়িতে ইনশাআল্লাহ আপনাদের নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পর এই রাজবাড়ির মাটিতে এসে আমরা বিজয় মিছিল করবো আপনাদের নিয়ে ইনশাআল্লাহ। সেই আশাবাদ প্রত্যয় ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আবারও দেখাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।